মক্কা আমাদের হৃদয়ের গাছ, মদিনা সেই জমিনের ঘাস, আর জেরুজালেম সেই হৃদয়ের মাটি। মন্তব্যটি ইউটিউবের একজন দর্শকের। তার মতোই দুনিয়ার কোটি কোটি মুসলমানের হৃদয়ে Mecca, Medina আর জেরুজালেমের তথা আল আকসার জায়গা নিয়ে আসে। এর কোনো একটি যখন আঘাতপ্রাপ্ত হয়, প্রতিটি মুমিনের হৃদয়ে তখন শুরু হয় রক্তক্ষরণ। Mecca Medina এখনও পর্যন্ত নিরাপদ থাকলেও নিরাপদে নেই Masjid AlAqsa. এই মসজিদের সাথে জড়িয়ে আছে শত শত নবী রাসূলের ইতিহাস। অজানা অধ্যায়ের এই পর্বে আমরা আলোচনা করব তিন ধর্মের এক তীর্থস্থান ও পবিত্র ভূমি আল আকসা ও জেরুজালেম নিয়ে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। এই মসজিদের প্রথম প্রতিষ্ঠাতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম। অথচ সেই মসজিদ নিয়ে দ্বন্দ্ব যুগ যুগ ধরে। এমনকি ইসরায়েলের দখলদার বাহিনীর বাধার কারণে সম্প্রতি টানা ৫ সপ্তাহ আল আকসায় জুমার নামাজ আদায় করতে পারেনি মুসলমানরা। তবে ঠিক কী নিয়ে বিপত্তি আর দ্বন্দ্ব জানব সেসব কথা। তার আগে আসুন জেনে নিই মসজিদুল আকসার কিছু দরকারি তথ্য। সর্বপ্রথম মসজিদুল আকসা কে নির্মাণ করেছেন তা নিয়ে ঐতিহাসিক বিভিন্ন মত পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম, কেউ বলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। আবার কারো কারো মতে নূহ আলাইহিসসালাম এর মহাপ্লাবনে ধ্বংস হওয়ার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুনর্নির্মাণ করেন। এরপর থেকে একে একে হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং হজরত দাউদ আলাইহিসসালাম এসে আল আকসা মসজিদের নির্মাণের কাজে ভূমিকা রাখেন। যদিও তারা তা শেষ করে যেতে পারেনি। পরে দাউদ আলাইহিসসালাম এর ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের সংরক্ষণ কাজ শেষ করেন। মুসলমানদের কাছে এটি এমন এক পবিত্র ভূমি যেখানে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় সব নবীর আগমন ঘটেছে। আজকের ফিলিস্তিন ভূখণ্ডের সাথে যেসব নবী রাসূলের নাম জড়িত আছে তারা হলেন ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম। এই মসজিদুল আকসা থেকেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছিলেন এবং সেখান থেকে ফিরে এসে এই মসজিদের সকল নবীদের জামাতে ইমামতি করেছিলেন। এছাড়া মক্কায় কাবা ঘরের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায়ের পূর্বে মুসলমানরা এই বাইতুল মোকাদ্দাসি কেবলা মেনে নামাজ আদায় করত।
মসজিদুল আকসা আরও কয়েকটি নাম রয়েছে। মুসলমানরা বলেন আল কুদস, আল আকসা এবং বাইতুল মুকাদ্দাস, আর ইহুদিরা বলেন Temple Mount. বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের নগরীতে অবস্থিত। জেরুজালেম ফিলিস্তিন প্রদেশের অন্তর্গত। তবে এটি একক কোনো স্থাপনা নয়, এটি অনেকগুলো স্থাপনার সমন্বয়ে গঠিত বিশাল চত্বর, যাকে বলা হয় হারাম আল শরীফ। ৩৫ একরের এই চত্বরে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। আল আকসা মসজিদ বা কিবলি মসজিদ, কুব্বাতু সাখরা বা ডোম অব the rock, বোরাক মসজিদ, ওয়েস্টার্ন ওয়াল। মূল আকসা বা কিবলি মসজিদ হল ধূসর সীসায় প্লেট দিয়ে আচ্ছাদিত গম্বুজওয়ালা স্থাপনাটি। অথচ মুসলমানদের অনেকেই ডোম অব the রককে কেবলা মসজিদুল আকসা ভেবে ভুল করে থাকেন। ডোম অব the রকের নিচে যে বড় পাথরটি রয়েছে, মুসলমানদের বিশ্বাস এই পাথরের ওপর থেকে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। আর ইহুদিদের বিশ্বাস এই পাথরের ওপর তাদের পরগম্বর আব্রাহাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করতে নিয়ে এসেছিলেন এবং এখান থেকে পৃথিবীর বিস্তৃত লাভ করেছে। অন্যদিকে খ্রিস্টানদের ধারণা তাদের যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পর এখানেই লুকিয়ে রাখা হয়েছিল। তিন ধর্মের তিন মত, মত থেকে ভিন্ন পথ, আর সেই পথ থেকে দ্বন্দ্বের সূত্রপাত। দ্বন্দ্বের শুরুটা হয় ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে। মাত্র ৬ দিনের এই যুদ্ধে আরবরা পরাজিত হলে পশ্চিম তীর ও জর্ডান নিয়ন্ত্রিত পূর্ব জেরুজালেম, যেখানে আল আকসা অবস্থিত, দখল করে নেয় ইসরায়েল। গত ৫০ বছর ধরে ইসরায়েল এসব দখলকৃত জায়গায় ইহুদি বসতি স্থাপন করে আসছে। ৬ লাখের বেশি ইহুদির বসবাস এখন মসজিদুল আকসা ও এর আশেপাশের এলাকায়। ভাবা যায়, ইসরায়েল জেরুজালেম দখল নিলেও আল আকসার প্রবেশ করে উপাসনার অনুমতি নেই ইহুদিদের। কারণ বাইতুল মুকাদ্দাস চত্বরটি পরিচালনা করছেন জর্ডান ফিলিস্তিনের একটি ওয়াকফা প্রতিষ্ঠান। এজন্য ইহুদিরা সেখানকার ওয়েস্টার্ন ওয়াল ধরে উপাসনা করে, সেই সাথে বিলাপ করে কান্নাকাটি করে প্রার্থনা ও চিরকুট রেখে যায়। তাদের বিশ্বাস প্রথম ও দ্বিতীয় টেম্পলের চারপাশে দেওয়া প্রাচীরের একমাত্র স্মৃতিচিহ্নই এই দেয়াল। তাদের মতে এই দেয়ালের ওপর ঈশ্বর সর্বদা অবস্থান করেন। তবে অভিযোগ রয়েছে মুসলমানের ভেষ ধারণ করে প্রায় ইহুদিরা আল আকসায় প্রবেশ করেন। এই প্রেক্ষাপটে প্রাচীন ধর্মগ্রন্থ তাওরাতের বিকৃত রূপ তালমুদে বিশ্বাসী ইহুদিদের প্রভাবশালী মহলে আলোচনায় ঘুরে ফিরে আসছে কিছু শব্দ। মাসিহা, থার্ড টেম্পল, লাল গরু। ইহুদিরা বিশ্বাস করেন তাদের মুক্তি দিতে এবং সারা বিশ্বের একচ্ছত্র ইহুদি শাসন প্রতিষ্ঠা করতে একজন মাসিহা বা ত্রাতা আসবেন। কিন্তু যতক্ষণ না কিং সোলাইমান টেম্পল পুনরায় তৈরি হচ্ছে ততক্ষণ তিনি আবির্ভূত হবেন না। তাই Temple Institute, Returning to the Mount এবং বেনে ইসরায়েলের মতো কট্টর ইহুদিবাদী সংগঠনগুলো আল আকসা মসজিদ ভেঙে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনায় নিয়ে এগিয়ে যাচ্ছে।
এমনকি পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে তারা ইতোমধ্যে পুরোহিত পোশাক, তামার জালপাত্র এবং 24 ক্যারেটের সোনা দিয়ে বানানো 45 কেজি ওজনের আলোকদানি সহ নানা ধরনের জিনিসপত্র বানিয়ে রেখেছে। তবে সেই টেম্পল বানাতে হলে আগে তাদের পবিত্র হতে হবে। এর জন্য দরকার 3 বছর বয়সী বিশেষ এক লাল গরু। কাঙ্ক্ষিত সেই গরুটি পেলে তাকে বলি দিয়ে পুড়িয়ে সেই ছাই ও রক্ত গায়ে মাখলে তবেই হবে ইহুদি জাতি পবিত্র। তারপরেই তারা বানাবে থার্ড টেম্পল। এরপর আসবে তাদের ত্রাতা দাজ্জাল। অন্যদিকে ইসলামের ভাষ্য অনুযায়ী ইহুদিদের এই ত্রাণকর্তাই হচ্ছে দাজ্জাল, যে এক নিমিষে অসুস্থকে সুস্থ করা আর মৃতকে ব্যক্তিকে জীবিত করার মতো নানা অলৌকিক ক্ষমতার অধিকারী হবে। শ্যামদেশ থেকে বের হয়ে সেটা গোটা বিশ্বের রাজত্ব কায়েম করবে। প্রাচীন শ্যাম বলতে বর্তমানে সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিনকে বোঝায়। দাজ্জাল আগমনের 40 দিন, মাস অথবা 40 বছর পর ইহুদি বাহিনীর সাথে মুসলমানদের এক বিরাট ধর্মযুদ্ধ শুরু হবে। তবে যুদ্ধের এক পর্যায়ে হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে দাজ্জাল লবণের মতো গলতে শুরু করবে। বর্তমানে ইসরায়েল বাবেলুত নামক স্থানে হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে বর্ষা দিয়ে হত্যা করবেন বলে হাদিসের বিভিন্ন বর্ণনায় এসেছে। কেয়ামতের ঠিক আগ মুহূর্ত সেই যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করবে মুসলমানরা। হাদিসে এসেছে, ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। অন্ততপর মুসলমানগণই ইহুদিদের হত্যা করবে। ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে পালাতে চেষ্টা করবে, কিন্তু কেউ তাদের আশ্রয় দেবে না। গাছ বা পাথর বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, আসো এবং তাকে হত্যা করো। তবে গারকাত নামক গাছের পেছনে লুকানো গারকাত গাছ কোনো কথা বলবে না। এটি ইহুদিদের গাছ বলে পরিচিত। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।